আবার হলুদে হলুদে মিলেছে ভালো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। এখন কিন্তু সময় হচ্ছে 10টা। আর এই যে দুই পুচকে খেতে বসেছে, ওদের জন্য বানিয়েছি, আমাদের জন্য বানিয়েছি, একসঙ্গে আর কি বানিয়েছি এই যে ডাল আর সাথে হচ্ছে আলু ভাজা, তাই তো? হ্যাঁ, আর তোমার নাম কি বলে দাও?
অদ্রিজা।
অদ্রিজা নাম। তো আসলে একটা দাদার মেয়ে, হ্যাঁ হ্যাঁ দিদি দিদি, একটা দাদার মেয়ে, তারা একটু কলকাতায় গেছে, তো ওই জন্য মেয়েটাকে আর কি রেখে গেছে আমার কাছে।
দিদি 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 দিদি।
তো দুজন বেশ ভালো জুটি হয়েছে, অনেকক্ষণ থেকে খেলছে। আমি সকাল থেকে অনেক কাজকর্ম করেছি। শোনা তোকে, আর এই যে ওই ও তো বুঝতে পারেনি, ওকে এই যে আমি কখনো নেল পালিশ পরাই না, কখন কখন পরিয়ে দিয়েছে। আমাকে এসে বলছে, ও মা মা আমি নেল পালিশ পরেছি। পরে হাত কেন এক জায়গায় করবে, হাত দিও না, এই নেল পালিশ পেটে গেলে পেটে ব্যথা করবে, বুঝতে পারছো? আমি খাইয়ে দেবো, দিদি বড় হয়েছে তাই দিদি খাচ্ছে। আর এই নেল পালিশ একদম উঠে পেটের মধ্যে যাবে। রাই বাবা গেছে টিউশনে, আর সকাল থেকে আমার অনেক কাজকর্ম হয়ে গেছে, যেহেতু ও খেলছিল, পুরো দু গামলা ভিজিয়েছি, কলের থেকে জল আনা হয়ে গেছে, অর্ধেক থালা মেজেছি, অর্ধেক থালা মাজেনি, ঝপ করে আবার রান্না করতে হলো। আমাদের কালকে রাতের ভাত আছে, ভাতগুলো শক্ত আছে, আতপ চালের ভাত নষ্ট হতে চায় না, তাই না? সেদ্ধ চালের ভাত তবু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু আতপ চালের ভাত নষ্ট হতে চায় না। তো ওই জন্য ওই ভাত দিয়ে আমরা এই ডাল তরকারি খেয়ে নেবো। আর এমনি রান্না করেছি, তো এমনি গরম ভাত করেছি, তো দুপুরবেলা আর একটু করতে হবে। আর সকালবেলা থেকে উঠে সমস্ত গাছে জল দিলাম বয়ে বয়ে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি মা।
আমি এখান থেকে কয় নিয়ে যাব।
রাহির বাবা বাজার থেকে এসেছে, টিউশন ছিল আজকে। রাহির বাবা বাজার থেকে এসেছে, আর আমাদের খাওয়া হয়ে গেছে। বাজার থেকে আলু এনেছে, আর আমি একটু খোল আনতে বলছিলাম, ওই ফুলের চারা টারাগুলো লাগানো হয়েছে, তারপর বেগুন গাছটা লাগানো হয়েছে, একটু খোল আনতে বলেছিলাম, তো খোল এনেছে। হাঁড়ি কড়া আমার সমস্ত মাজা হয়ে গেছে, কালি হাঁড়ি কড়া থালা বাসন সব মাজা হয়ে গেছে। একটু পরে ভাত বসাবো, তার আগে ওই যে অতটা জলে হাত দিস না, ওই যে অতটা সব কাচাকুচি আছে সেগুলো করতে থাকি। আর রাহির বাবা আজকে বলছিল আর বাগান কোপাবে না, ওই সাইডটা পরিষ্কার করবে, মানে যতটা আর কি পরিষ্কার করা যায় ততটা ভালো, কেননা বুঝতেই তো পারছেন প্রচুর সাপ বা হচ্ছে ইঁদুরের উপদ্রব আমাদের এখানে। তো ওই জন্য এই সাইডটা অনেকটা হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা আবার একটু ঝামেলা হয়ে গেল, মানে আবার জ্বালানি পত্রগুলো এসে গেল। তো এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে সরাতে হবে, আর ওই সাইডটা পরিষ্কার করতে হবে, খুব মানে অপরিষ্কার, মানে ওইগুলো সবই জ্বালানি, ওইখানে সব মানে একসঙ্গে আছে, তো ওই জন্য একটু ভয় আর কি।
হুম, রান্না বাটি? ও, কি রান্না করেছিস?
মাংস।
মাংস রান্না করেছো? বাহ।
বাচ্চারা না ঠিক বাচ্চাদের চেনে, ওদেরকে পেলে ভীষণ খুশি হয়। আমার মেয়ে এমনি অচেনা কারো তো দেখলে তো কিছুতেই তো মানে তার কোলে যাবে না, তার কাছেও যায় না। কিন্তু দেখা যায় যে এক দুবার দেখা বা রোজই হয়তো দেখা হচ্ছে, তার কোলেও যায় না আর কি, এরকমও হয়। যেমন আমি মাঝে মাঝেই রাস্তায় বেরোই, আমার অনেক জায়েদের সঙ্গে দেখা হয়, কিন্তু তবুও তাদের কাছে যেতে চায় না। তখন কিন্তু সোনাই ঘুমোচ্ছিল, যখন অদ্রিজা এসেছিলো ঘুম থেকে উঠতেই আমি বললাম এই দিদিভাইয়ের সঙ্গে তুমি সারাদিন খেলবে। তো তখন থেকেই ওর খেলার জিনিস সমস্ত নিয়ে যে খেলা শুরু করলো, আর সারাদিনটাই আর কি মানে মোটামুটি ওদের এখন মানে এমন অবস্থা যে ওকে বলে বলে খাওয়াতে হচ্ছে, বলে বলে জল খাওয়াতে হচ্ছে, এরকম আর কি। খুব ভালো মিশেছে। আর এই হচ্ছে আমার একটা বড় সুযোগ, যেটা মানে একটু কাজে কর্মে হাত দিলে কোলে ওঠার জন্য কান্নাকাটি করে, এদিকে ঘুরতে চলো ওদিকে ঘুরতে যাবো বলে কান্নাকাটি করে, সেটা তো আর হচ্ছে না। তো ওই জন্য ভাবলাম সকালে রান্নাবান্না যখন চট করে হয়েই গেছে, তাহলে হচ্ছে দুপুরে রান্নাটা দেরি করে বসাবো, তার মধ্যে আমি মানে সমস্তগুলো কাচাকুচি করে ফেলি। ওই জন্যে অনেকগুলো ভিজিয়েছি। আর রাহির বাবাকে তো সমানেই বলছি যে ওই সাইডটা একটু পরিষ্কার করো, ওই সাইডটা পরিষ্কার করো। তো ওই জন্য রাহির বাবাও বলছে ঠিক আছে পরিষ্কার করে দেবে। মাঝে আর কোনো ভিডিও করা হয়নি, অনেকগুলো কাচাকুচি ছিল সেগুলো সব মানে করে তারপরে চান করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি রান্না করতে। ভাতটা আর করতে হবে না, যদি করি অল্প একটুখানি হয়তো করব, আর না হলে রাতেই রান্না করতে হবে আর কি। তো এখানে এই যে ছোটো ছোটো বাচ্চারা, আমরা আর কি মায়ের কাছে যখন ছিলাম তখন মা দেখতাম একটু সয়াবিন ভাজলেও আমাদেরকে ডেকে দিত। তো ওই জন্য ওদের প্রথমে আমি একটুখানি কিছু একটা দিয়েছিলাম, তারপরে বললাম তোরা একটু ডিম খাবি, তো ওই জন্য একটা ডিম ভেঙে আবার দুজনকে দিলাম আর কি। অদ্রিজা গেছিলো সন্ধ্যেবেলা বাড়িতে, আর সারাদিন এত কাজের চাপ ছিল আমার, আমি তেমন আর ভিডিও করতে পারিনি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিনের ভিডিওতে।
এই বাবা, ছাদে একমাত্র একটু রৌদ্র আছে, নিচে গাছপালার জন্য তেমন রৌদ্র নেই, বলছে না? হ্যাঁ, ও সাইডে ধানগুলো পেকে গেছে, যেগুলো সোনালি, আর এই সাইডে সবুজ হয়ে আছে, এগুলো এখনো পাকেনি। এটা পেকে গেছে, এই যে কিছুদিন আগেই ধান লাগানো হলো, বলছে না? এখন মানে আগে দেখতাম, আগে যে ধানগুলো লাগাতো ছোটোবেলায়, তো দেখতাম অনেক বড় বড় গাছ হতো আর অনেক দেরি হতো ধান কাটতে, প্রায় 2 মাস 2.5 মাস লেগে যেত, কি 3 মাসও লেগে যেত। এখন দেখি অনেক কম টাইমের মধ্যে ধান হয়ে যায়, ছোট্ট ছোট্ট গাছে, তাই না শোনা? হ্যাঁ, সকাল হলে ফুল হাতে আর ছাদে চলো, এখানে চলো, ওখানে চলো, ঘোরাঘুরি করো। সকাল থেকে আমার কোনো কাজ হয়নি, আজকে রবিবার, তো ওই জন্য বাচ্চাগুলো তো পড়তে আসেনি, ওই জন্য আমারও হাতে অনেকটা সময়। আর আজকে হচ্ছে নভেম্বরের 16 তারিখ, তাই তো শোনা?
এই কলা পাতাটা বাবাকে একটু মাংস আনতে বলতো, কলা পাতাটায় ভাত খাবো।
আমাকে জল দেবে?
জল?
হ্যাঁ।
তুমি জল খাবে? তুমি তো এক্ষুনি জল খেয়ে ছাদে এলে, একটু পরে যাই নাকি এক্ষুনি যাব?
কত দানা,
কত দানা? কিসের দানা বলতো? কিসের দানা এগুলো? এসো না, দানা না রে, এগুলো কিসের পটি ফটি না তো? কি জানে ছাদে আবার হঠাৎ করে এত কিছু এলো কি করে? দানা নয়, তুই যেন পা দিস না, তুমি একটু ছুটে ছুটে নাও, তুমি একটু ছোটাছুটি করে নাও, এক্ষুনি নিচে নেমে যাবো। এসো, আমি প্যান্টটা গুটিয়ে দিই, এসো এসো, প্যান্টটা একটু গুটিয়ে দিই, আমাকে প্যান্টটা গুটাতে দাও, এসো। কুল হয়েছে সোনা, তুমি ভালো মেয়েটা, thank you.
আর কেউ পারেনি।
কি হয়েছে ওখানে?
হুম।
কি ওখানে কি? ও তুমিও ফোন চাপছো?
সেইগুলোতে ওই টিচার হয়তো কম ছিল, টিচার কম আছে।
আমি এদি যাতে দিতে আইছি।
না, 9 10-এর টিচার, 9 10-এর টিচার তো আর আসেনি।
এটা ভোর হলো দোর খোলোটা বলো তো
9 10-এর টিচার আমাদের সমস্ত সাবজেক্টগুলোতে এসেছে।
সোনাই। তুষ্মি, আই তুষ্মি।
হুম।
আচ্ছা তুই ওরকম করে কেন ছুড়িস বলতে পারিস? হাত দুটোকে নিয়ে ওরকম করিস কেন?
এই অবস্থা, সরকারের পরিস্থিতি এটাই।
হ্যাঁ,
এখন বিরাট একটা আন্দোলন করা দরকার।
তার বাবা যা করবে মেয়ে তাই করবে, বাপ বেটিতে হয়েছে কারণ না। তোর কি র্যাম্পে হাঁটছিস? তোরা কি র্যাম্পে হাঁটা দিচ্ছিস নাকি? বা আবার হলুদে হলুদে মিলেছে ভালো।
বড়টা যা করে ছোটটা তাই করে, দেখে দেখে। ডিসকাউন্ট দে, গুলি করে দে। শাহরুখ খান, তোর হাত সোজা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, আরো সোজা, আরো উঁচু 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 উঁচু। হ্যাঁ, তোর বয়স কত বল? 21 বছর বয়স নাকি? 21 বছর বয়স নাকি ওর? ও বলছে আমার বয়স 21। ওর বয়স হচ্ছে এই জুনে ওর 2 বছর কমপ্লিট হলো, আর July, August, September, October, November, এই প্রায় 2.5 বছর হতে চললো আর কি, তাই তো? ডিসেম্বর এলেই 2.5 বছর হবে, তাই তো? ঝিনচাক চাক চিকা চিকা ঝিনচাক চাক না নাকি? তো হয় যে অনেকক্ষণ বসে থাকি ছাদে, আর বিশেষ করে এই শীতের সকালটা ভীষণ মানে অলসে কাটে আমার মনে হয় সবারই। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আর ব্রাশ করে ফ্রেশ হওয়া পর্যন্ত ভীষণ আলসেমিতে কাটে, মানে ইচ্ছা করে না, এরকম একটা অবস্থা হয়। তো যাই হোক, কিছু করার নেই, কাজ বাজ তো প্রচুর পড়ে আছে। এদিকে মেয়ের খাবার রেডি করতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, এখনও মানে বাসি কাজকর্ম কিচ্ছু সারিনি। এদিকে এদিকে ঘোরাঘুরি করে ছাদে এসে বসে মানে একটু গল্প টল্প করতেই বেশ অনেকটা সময় হয়ে গেল। আর রাহির পাপার আজকে 9টা থেকে টিউশন, ওই জন্য আমাদের সঙ্গেই এতক্ষণ ছাদেই ছিল। তো এখন দেখি নিচে যাই, গিয়ে মানে সব কাজকর্ম এবার শুরু করি।
গতকাল কিন্তু ওই যতটা চারা গাছ লাগানো হয়েছিল, তারপরে দানা লাগানো হয়েছিল, সবটাতে জল দেওয়া, অত কাচাকুচি করা, তারপরে না মানে এত পরিমাণে কোমর আর সেলাই ওখানে যন্ত্রণা করছিল যে কি বলবো। তো ওই জন্য সকালবেলা থেকে একটু দেরি করে কাজকর্ম। কালকে তো ওই জামা কাপড়গুলো তো সব শুকোয়নি, ওই জন্য ওগুলো আগে মেললাম, তারপরে এই যে ছাই তুলে ফেলছি।
শুরু করলাম।
আর মানকচুর গোড়ায় দিলে মানকচু গাছ বড় হয়, ওই জন্য দিয়ে দিচ্ছি ছাইগুলো।
না না, দুটো পাখি এরকম করছে। এই পাখিগুলো সমানে এখানে ঠুকরোচ্ছে, ছোট্ট ছোট্ট পাখি। ওরা ওদেরকে দেখতে পাচ্ছে কাঁচে আর সমান ঠোকর দিচ্ছে।
বেশ কয়েকদিন ধরে ইচ্ছা হচ্ছিল একটু মাঠের দিকে ঘুরতে যাব, কিন্তু আর সময় হচ্ছিল না। তো কাকিমা অবশেষে ফোন করে বলল তুমি কি যাবে মাঠের দিকে ঘুরতে, তো ওই জন্য একটু ডাকলাম। আমি আর কাকিমা যাচ্ছি এখন একটু মাঠের দিকে। আর এদিককার পরিবেশ খুবই নিরিবিলি এবং ভীষণ ভালো। আর নিরিবিলি হবেই না কেন, এদিকে তেমন জনবসতি নেই, পুরো মানে অনেকটা বিস্তীর্ণ মাঠ, আর মাঝখান দিয়ে খাল। এই খালে কিন্তু গ্রামের সবাই মাছ ধরে খায় আর কি। প্রচুর পরিমাণে পুঁটি মাছ হয়, আর এমনি তো মাছ আছেই আর কি, তো সেগুলো হয়।
আর ওদিকে তো সূর্য পশ্চিমে ঢলে পড়েছে, তো আমরা যাবো একটুখানি সামনের দিকে। যখন ধান গাছ লাগানো হয় তখন এক দৃশ্য, পুরো মাঠ জুড়ে সবুজ আর সবুজ। আর এখন পুরো মাঠ জুড়ে পুরো সোনালি রং ধারণ করছে। কিছুদিনের মধ্যে পুরো মাঠ শুদ্ধই সোনালি রং ধারণ করবে। আর ঠিক এই পড়ন্ত বেলায় না পুরো মাঠটা এত ভালো লাগে যে কি বলবো।
এদের বেল গাছের নিচে দিয়েছে, ওই তাল গাছটা ওই কোনোটাই আমাদের বাড়ি।
কি
এই দেখো লাল ফুল দেখেছো? আমার এই লাল ফুলগুলোই বেশি ভালো লাগে।
দূর সকালবেলা যদি তুলতে পারতে, আমার বাবাদের বলছি, আমার মামাদের একটা টোপনা আছে, লাল ফুল এঁটে যায়।
কি ভালো লাগে সত্যি এই লাল ফুলগুলো।
এই ধানটা দেখো কি সুন্দর হয়েছে, ধানের বাহার দেখো এবছর
এবছর কিন্তু ধানের ফসল খুব ভালো, যেখানে যেখানে ধান লাগিয়েছে দারুণ হয়েছে ধান।
দেখেছো ধান হয়েছে,
প্রতিদিন বাড়ির কাজকর্ম, রান্না বান্না এইসবই ভিডিও করি, তো ওই জন্য ভাবলাম যে আজকে ভিডিও বেশি করব না, মাঠের দিকে যাব তখন ভিডিও করব।
এই ধানগুলো দেখো পেকে গেছে, কয়েকদিনের মধ্যে কেটে নেবে,
কার না কাটলে সব করে যাবে।
সব খসে পড়ে যাবে, তাই না? কিন্তু এবছর আমার বাবা বাড়ির দিকে এরকম ভীষণ ধান হয়েছে। আরে এখন দেখো ধান যেন বেশি দিন লাগে না হয়ে যায় না, এই সময় কিন্তু ধান কাটে না কিন্তু।
কার্তিক মাসে থোড় আসে, ওই তো অগ্রহায়ণ মাস পড়লো না, ধান পেকে গেল।
হ্যাঁ পেকে গেল। আগে আমাদের পৌষ মাসে পর্যন্ত ধান কাটতো।
পৌষ মাসে কি মাঘ মাসেও ধান কাটতে দেখেছি।
হ্যাঁ দেখো কি ধান, না না মোটা ধান বলতাম, মোটা ধান তো সবার থেকে লাস্টে কাটবে।
ঢেউস ধান, ঢেউস শিয়ার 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 ধান ওদিকে দিও না, ওদিকে খারাপ।
হ্যাঁ কিন্তু এখন দেখো এটা কাদের ভিতরই হবে নাকি?
না না, ওটা আমাদের ওই যে বিষয়টা বললাম না, ওই বর মরে গেছে যার, তার দাদা যায়।
হ্যাঁ এখন 4:19, আর আমরা এসেছি একটু এই মাঠের দিকে। আমি, কাকিমা আর আমার মেয়ে। এই যে এই কাকিমার সঙ্গেই বেশি, কাকিমার সম্পর্ক শুধু, কিন্তু প্রায় সমবয়সী, ওই জন্য হয় না একটা বয়সে বয়সে একটু মানে মেশে, তো ওই জন্যই এই কাকিমার সঙ্গে দেখা যায় যে বেশিরভাগ আর কি চলাফেরা করি। তো কাকিমাকে বললাম চলো আজকে একটু মাঠের দিকে, তো ওই জন্য মাঠের দিকে এলাম। কি ভালো লাগছে, আর চারিদিকে ধান পেকে গেছে, এই কিছুদিনের মধ্যে আবার মাঠ ফাঁকা হয়ে যাবে। তো এই মাঠে আগে বেশ আসতাম না বলো, কিন্তু এখন আর আসা হয় না।
এখন আর আসা হয় না।
আমার শনি রবিবার ছুটি থাকে, কিন্তু দেখা যায় আসা যায় না সকল সময়।
বাড়ি থাকলে কোনো না কোনো কাজ বা যেভাবে হোক সময় কেটে যাচ্ছে, তো আজকে একটু বেরোলাম আর কি, তাই তো? তাই তো? বাবা একটু মুখে হাসি, মুখে হাত দিয়ে কাশি শিখে গেছে।
বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে না, মুখে হাত দিয়ে কাশি শিখে গেছে। তো এখন আমরা একটু শর্ট ভিডিও টিডিও করবো।
এগুলো গাছের তেঁতুলটা দেখো, গাছে গাছে তেঁতুল।
হ্যাঁ, গাছে তেঁতুল হয়েছে ওই যে, কিন্তু ওরা দেয় না কারো মনে হয়।
চাই না তো।
ওই ভগবান, তোমারও ভয় লাগছে নাকি?
এখানে আসার পর আমি আর কাকিমা দুজনেই বলছিলাম যে কেন আর কিছুক্ষণ আগে আসিনি, আর এবার যদি আসি তাহলে আরও কিছুক্ষণ আগে আসবো, যাতে এখানে একটু বসতে পারি, গল্প করতে পারি। আর সত্যি বলতে আমাদের এই নতুন ঘরে আসবো কয়েকদিনের মধ্যে, সেজন্য ওই চারপাশটা পরিষ্কার করতে করতেই এখন প্রায় অনেক দেরি হয় আমাদের, রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু অনেকটা দেরি হয়ে যায়। তো আজকেই সেটা হয়েছে, প্রায় আমরা 3:30 4টের দিকে খেলাম আর কি। তো যাই হোক, এখন বাড়ি ফেরার পালা, আর বেশিক্ষণ থাকবো না, অনেকটা সন্ধেও হয়ে যাচ্ছে। এরা সব এখন ঘরে ফিরছিল, আমাকে দেখেই হঠাৎ সব আবার ছিন্ন ভিন্ন হয়ে গেল।
বিয়ে বাড়ির প্যান্ডেল।
আর একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করব, যেটা আমার মা কিন্তু আগে খুব বানাতো যখন ছোটোবেলায় আমাদের দেখতাম গরু ছিল, খড়ি বলে এগুলো, আমি জানি না এখানে কি বলে। তো লাঠির গায়ে আর কি গোবর দিয়ে দিয়ে এরকমভাবে শুকোয়, উনানে জাল দিতে খুব ভালো হয়। সন্ধে পড়লেই এই পেঁচাটা এখানে বসবেই। আর এখন আমি জামা কাপড়গুলো তুলবো, আসতে তো অনেকটা লেট হয়ে গেল, আর সাথে মুরগির ঘরটা দরজা দেবো, কেননা শিয়ালের উৎপাত হয়েছে, আর একটু সন্ধে হলেই আমার ভয় লাগে, মনে হয় যেন শিয়াল কি এসে পড়লো নাকি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, আর ভীষণ ভালো থাকুন সবাই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে ভিডিও।